বর্ষা মানেই একরাশ নস্টালজিয়া, আর এই বর্ষার এক মেঘলা দুপুরে আমি আর আমার খুব কাছের একজন বন্ধু বেরিয়ে পড়েছিলাম কলকাতার প্রাণভোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের পথে। তা তো আপনারা আগের ভিডিওতেই দেখেছেন। আজকে নিয়ে চলে এসেছি ভিক্টোরিয়া ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্ব না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। ছাতার নিচে মাথা গুজে গুজে হাঁটা, ভিজে পাতায় পা রাখার আনন্দ, এই সব ছোট ছোট মুহূর্তই তো বর্ষাকে আরও কাছের করে তোলে। ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধুই একটা স্মৃতিসৌধ নয়, এটা যেন ব্রিটিশকালের এক জীবন্ত ইতিহাস। সাদা মার্বেলের গায়ে আজও লেগে আছে সময়ের ছাপ। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরের বিশাল সবুজ মাঠটা যেন বৃষ্টির জলে আরও প্রাণ পেয়েছে। ওখানেই দাঁড়িয়ে আমরা দুজন ক্লান্ত কিন্তু আনন্দে ভরপুর। চারপাশে বৃষ্টি ভেজা গাছের সবুজ আর দূরে রাজকীয় সেই গম্বুজ। নিজেকে সত্যিই একটা পুরানো ব্রিটিশ গল্পের অংশ মনে হচ্ছিল। আমরা ভিডিও শট নিচ্ছিলাম আর এক এক সময় বৃষ্টি একটু একটু করে বাড়ছিল, কিন্তু কে কেয়ার করে। এই ভিজে যাওয়া মুহূর্তগুলোই তো আসলে জীবনের আসল ছবি, তাই না? আমার বন্ধু, ওর হাসি, ওর চোখের উজ্জ্বলতা আর ওর বর্ষার প্রতি ভালোবাসা সবটাই ক্যামেরায় বন্দি করলাম আমি। ভিক্টোরিয়ার প্রতিটা কোণ যেন কথা বলে, কখনো ইতিহাসের, কখনো ভালোবাসার, আবার কখনো বন্ধুত্বের। ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারপাশে হাঁটতে হাঁটতে আমরা ফিরে পেলাম আমাদের নিজেদের সাথে কাটানো সময়, এক টুকরো শান্তি, এক টুকরো নিজস্বতা।
বৃষ্টির ফোঁটাগুলির সাথে সাথে মনে পড়ে গেল স্কুল জীবনের সেই দিনগুলোর কথা, যখন ক্লাস ফাঁকি দিয়ে ভিজতে বের হতাম। আজ যেন সেই ছেলে মানুষটাই ফিরে এলো আবার। দিনের শেষে গেটের বাইরে দাঁড়িয়ে আমরা দুজন চুপ করে কেবল তাকিয়েছিলাম সাদা মার্বেলের সেই সৌন্দর্যের দিকে। ভাবছিলাম সময় চলে যায়, স্মৃতি রয়ে যায়, আর এই ভিডিও, এই মুহূর্তগুলো রয়ে যাবে আমাদের দুজনের বন্ধুত্বের পাতায় চিরদিনের জন্য। victoria, ধন্যবাদ এমন একটা বর্ষার দুপুর আমাদের উপহার দেওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।